স্বপ্নকে ছুঁতে চাইলে কিছু মানুষকে এড়িয়ে চলো। এক, যেসব বন্ধু বা সহপাঠী পড়ার সময় বলে, আরে এত পড়ে কী হবে, চল ঘুরে আসি, পড়ার অনেক সময় বাকি। দুই, যেসব মানুষ তোমাকে খারাপ পরামর্শ দেয় বা খারাপ কাজে উদ্বুদ্ধ করে, অর্থাৎ অসৎ চিন্তাশীল মানুষ। তিন, যেসব মানুষ তোমাকে বলে তোমাকে দিয়ে এই কাজ হবে না, এটা অনেক কঠিন কাজ, তুমি এটা পারবে না। চার, যারা সামনে তোমার প্রশংসা করে কিন্তু পেছনে তোমার দুর্নাম রটায় অথবা ভালো সময় পাশে থাকে, খারাপ সময় খোঁজখবর রাখে না। আসলে তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়, বরং অনিষ্টকারী। তারা কেবল উৎসবের বাতি। উৎসবের বাতি যেমন উৎসবের পর আর দেখা যায় না, ঠিক তেমনই তাদেরও উৎসবের পর আর দেখা যায় না। পাঁচ, যারা তোমাকে মূল্যায়ন করে না, তোমার কাজকে মূল্যায়ন করে না, তোমাকে অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। ছয়, যারা তোমার স্বপ্ন নিয়ে উপহাস করে, হাসি তামাশা করে, তোমাকে হাসির বাণী শোনায়, অর্থাৎ নেতিবাচক চিন্তাশীল। সাত, যারা তোমার ভালো চায় কিন্তু তোমার পরিবারের অন্য কারোর ক্ষতি চায়, কিংবা তোমার প্রশংসা করে কিন্তু তোমার পরিবারের অন্য সদস্যদের দুর্নাম করে, কুৎসা রটায় অথবা তোমার কাছে অন্য মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে। মনে রাখবে, এরা যেমন তোমার সামনে অন্যের দোষ ত্রুটি বর্ণনা করতেছে, ঠিক অন্যের সামনে তারা তোমাকে নিয়ে হাস্যরসাত্মক কথা বলবে, তোমাকে নিয়ে উপহাস করবে, তোমার দোষ ত্রুটি তাদের কাছে বর্ণনা করবে। সো নিজেকে উন্নয়ন করতে চাইলে এসব মানুষ থেকে নিজেকে একটু সেভে রাখবে। ধন্যবাদ সকলকে।